মর্নিং, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর সবাই কিন্তু বাড়ি চলে গেছে। আর আমার বাড়ির অবস্থা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে, আর আমারও তাই। আর এত মেঘ করে আছে, মনে হয় বৃষ্টি হওয়ার কথা আছে, মনে হয় বৃষ্টি হয়ে যাবে। আর এখনই সবাই বাড়ি গেল, সবাইকে মুড়ি দিলাম, চপ আর হচ্ছে জিলাপি এসব দিয়ে দিয়ে দিলাম। তো দেখো আমার রান্নাঘরের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার এই দুয়ারটার এই অবস্থা, এই যে, আর রান্নাঘরের অবস্থা দেখো, দেখলে কান্না পাবে। আর আমি একটুখানি চা খাবো, ভালো করে চা পর্যন্ত খাওয়া হয়নি, তো চা খাবো বলে এভাবে চাটাকে এখন গরম করতে দিয়েছি। আর দেখো এখানে সব রকম সবজিটা হচ্ছে, আর বাসন পড়া আছে, এসব পড়া আছে। আর একটুখানি রান্না করে দিলাম আমার বোনকে, ও যে শুধু ভাতটা করে নেবে। এই যে সবজি রান্নাটা করেছি, আর চিকেন ছিল, আর সোনা বাবার খিচুড়িটা বানিয়ে দিলাম। তো ওগুলো নিয়েই কিন্তু গেল। আর আজকে দেখো রোদ উঠে একদম মেঘলা আবহাওয়া, দেখতে পাচ্ছ, ভালো লাগে বলো। চলো সারাদিনের ব্লগ আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন আমি চাটা ভালোভাবে শান্তি করে খাবো, তারপরে কাজগুলো ধরে নেব। কারণ আজকে আবার দুজন এসেছে, তারা হচ্ছে আমাদের কাজ করছে, ওরা হচ্ছে ভাত খাবে, তো তার জন্য রান্না বান্না করতে হবে। তো চলো ঝটাপট রান্না বান্না করে নেবো, আগে ভালোভাবে চাটা খাবো। এখন বাজে তোমাদের হচ্ছে সাড়ে নটা, আর ঘুম থেকে উঠে দেখো এই অবস্থা আমার, এখনো পর্যন্ত ফ্রেশ হতে পারিনি। তো চাটা আগে খেয়ে নিই, খেয়ে ফ্রেশ হয়ে তারপরে আসবো তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো এখন বাজে হচ্ছে তোমাদের আড়াইটা ঘড়িতে। তো এখনই জাস্ট আমি গাটা একটুখানি ধুয়ে নিলাম ব্যাস, আর মাথায় স্নান করিনি। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো আমার বরকে দিয়েই করিয়ে নিলাম, ও স্নান করলো। আর আমি যদি এই মাথাটা ভিজাই, চুলগুলো ভিজে থাকে, বুঝতেই পারছো কী হারে ঠান্ডা লাগবে। তো ওই জন্য আজকে আর স্নান করলাম না। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমি চেঞ্জ করে নিয়েছি, আবার সোয়েটার পরে নিয়েছি। প্রচুর ঠান্ডা। আর দেখো এই শীতে হচ্ছে বর্ষা, তো বর্ষাকাল না শীতকাল কিছুই বুঝতে পারছি না। তো তোমাদেরকে দেখাই কি অবস্থা বাইরের। দেখো বাইরের এই অবস্থা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর পুরো ঘন কুয়াশা, আর সেই রকম ঠান্ডা, সেই লেভেলের ঠান্ডা। কি অবস্থা বইছে কি বলবো। একে তো নিজেদের শরীরগুলো একদম ঠান্ডায় জড়ো হয়ে গেছে, আবার এই বৃষ্টি। আর বৃষ্টিতে ভিজলে বুঝতেই পারছো, আমি তবু একটুখানি ভিজেছি, কারণ বাজারে গিয়েছিলাম একবার সকালের দিকে, তখন হালকা হালকা পড়ছিল, একটু ভিজে গেছি। আমি তো বুঝতে পারছি আমার যে কি হবে, আমার পুরো গলাটা পুরো বন্ধ হয়ে গেছে এখন, এখনই। এই দেখো বৃষ্টি হচ্ছে, কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে একটু জানাবে প্লিজ। আর ঘন কুয়াশাটা দেখতেই পেলে। তো এখন আমি একটুখানি লেপের ভেতরে ঢুকবো, তারপর আমি ভিডিওটা এডিট করব। এখন এডিট করা হয়নি, একটা ভিডিও আছে সেটা এডিট করতে হবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও এখানে ভালোই আছি, ঠান্ডা গরম মিলিয়ে ভালোই আছি। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো, ভিডিওটা স্কিপ করো না কেউ। চলে এলাম রুমে, এই দেখো বর এখানে ঘুমাচ্ছিল, আমিও একটু লেপ মুড়ি দিয়ে শোবো আর ভিডিওটা এডিট করবো শুয়ে শুয়ে। কিচ্ছু করার নেই, কি করবো বলো, এত ঠান্ডাতে। আর বুঝতেই পারছি লেপের ভেতর থেকে ঢোকা মানে যা অবস্থা হবে আর শর্ট আজকে আমি বানাতে পারবো না, যা ঠান্ডা লাগছে গো। তো চলো আমি এখন <laughs> লেপের ভিতর ঢুকে পড়ি। গুড ইভিনিং বন্ধুরা, অনেক আগে সন্ধ্যা দিয়ে দিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে দোকান গিয়েছিলাম একবারটি, মিল্ক পাউডার আনলাম, আর আনলাম হচ্ছে এই যে মটর ভাজা, ঝাল ঝাল মটর কলাই ভাজা, ওই ডাল ভাজা, তো ওইটা খাবো। এখন বৃষ্টি হচ্ছে বাইরে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই আর কি করবো বৃষ্টির দিনে ওই চা করছি, চা আর ওই ডাল ভাজাটা ঝাল ঝাল ওইটা খাবো। আর প্রচুর ঠান্ডা লাগে, চোখগুলো দেখো লাল হয়ে গেছে। তো চলো ওগুলো খেতে যাই। এখানে দেখো আমার চা একদমই রেডি হয়ে গেছে, দুধের চা করলাম, আর এখানে এই যে ডাল ভাজা, তো এটা দিয়ে খাবো। এখন চাটা ছেঁকে নেব।